হ্যালো বন্ধুরা, আমি সাথী, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো এখান যাত্রা। আমাদের এখানে কি কি হয়, আমরা কি করি তোমাদের সাথে শেয়ার করব।
স্নান করে নিয়েছি। আজকে দুটো পুজো আছে, একটা বাড়ির পুজো আর একটা গ্রামের ঠাকুর, জ্বালাসিন্ধু ঠাকুরের পুজো আছে।
এখানে আমি দুটো পুজোর জন্য যা যা প্রয়োজন সব রেডি করে নিয়েছি। একটা বাড়ির লক্ষ্মী পুজো, হাঁড়ির ঠাকুর, আর একটা জ্বালাসিন্দুর ঠাকুরের পুজো, সব রেডি করে নিয়েছি। আমি নিজেও রেডি হয়ে গেছি। এবারে যাব আমি। হাতি ঘোড়া ঠাকুর আর চাল আগে দিয়ে এসেছি, এখন আমি বাকিগুলো নিয়ে যাচ্ছি। এখানে আমাদের আটচালা, তার পাশেই জ্বালাসিন্দুর ঠাকুর। ওখানে সবাই চলে এসেছে পুজোর জন্য। এখানে পুজো হচ্ছে। এখানে পুজো চলছে। তো পুজো শেষ হওয়ার পর এখানে আমি খিচুড়ি প্রসাদ আর বাকি যে প্রসাদ ছিল সব নিয়ে নিয়েছি। তো তারপর বাড়ি আসার পর বামুন, এখানে আমাদের বাড়ির ঠাকুর মশাই চলে এসেছে। এখানে আমাদের বাড়ির ঠাকুর পুজো হচ্ছে। তো এখানে আমাদের ধাননাটি পুজো হয় আর লক্ষ্মী ঠাকুরের পুজো হয়। পুজো শেষ হওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো রাত্রেবেলায় এবারে যাব মেলা দেখতে। তো রেডিও আমি হয়ে গেছি। এখানে আমাদের নদী, তার সাইডেই গঙ্গা মেলা হচ্ছে। নদীর বালিতে বালিতে আমরা যাচ্ছি। এটা পোল, পোল পেরিয়েই যেটা দেখাচ্ছে লাইট, ওখানে গঙ্গা মেলা। আমাদের এখানে দুটো নদীর মাঝে গঙ্গা মেলা হচ্ছে। তো নদীর বানের জন্য কত খেয়ে খেয়ে চলে গেছে, ধাস খেয়ে বান হয়ে। বছরের পর বছর জায়গা কমে যাচ্ছে। তো নদী থেকে উঠতে সামনে দোকান বসে গেছে, জিলেবি দোকান, পাঁপড় দোকান। এখানে পাঁপড় নিয়ে নিলাম। তো তারপর পাঁপড় খেতে খেতে এখানে আমরা রাত নাম শুনতে বসে পড়ি। সন্ধেবেলায় এটা এখন চলছে আমাদের গ্রামের দল। এই দলটি নেমে যাওয়ার পর একটি নতুন দল উঠছে, সেটাতে আমার জেঠু খোল বাজায়। আজকে হলো জাগরণ, তাই প্রচুর ভিড় হয়েছে। একটু নাম শুনে নেওয়ার পর ওখানে খাওয়ানো হচ্ছে, আমরা দেখতে গেলাম, তো আমরাও খেতে বসলাম। এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে, অনেক মানুষ খাচ্ছে। খাওয়ার পর আবার একটু নাম সংকীর্তন শুনে এবারে বাড়ি যাব। তো মায়ের একটু জিলেপি কিনে নিয়ে যাবো। এখানে জিলেপি কিনে নিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর ভিডিওটা কেমন হয়েছে জানিও।